আমার সামনে একজন খ্রিস্টান পড়লে মেরে দিব?
এই যে এই যে বাক্যাংশ বাক্যাংশ আগে।
আমরা স্বাভাবিকভাবে একটি আয়াত পড়েই বলতে পারবো না যে এটা সুস্পষ্ট, সুতরাং এখানে কোনো হাদিসও খাটবে না, ফিকহি মাসালাও খাটবে না। অন্য বিষয়, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যে তোমরা মুশরিকদেরকে যেখানে পারো সেখানেই কতল করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? সমালোচনা নয়, যৌক্তিক পর্যালোচনা। আজকের পর্ব দুয়ে আমি আপনাদের সাথে আছি S M Mahdi Hasan, Al Quran and Islamic studies বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। অতিথি হিসেবে আমাদের সঙ্গে মেহমান রয়েছেন আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের মেধাবী ছাত্র আব্দুল মুহাইমিনুল ইসলাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের আজকের আলোচনার বিষয় আমি আগেই বলেছি, সমালোচনা নয়, যৌক্তিক পর্যালোচনা, সুতরাং এটাকে অন্যভাবে কেউ নেবেন না। আমাদের আজকের পর্যালোচনার বিষয় ইমামতি করে টাকা নেওয়া, এটা যাবে কি যাবে না। এটা নিয়ে কথা বলতে বাধ্য হয়েছি, আমি আগে থেকেই বলে রাখি, এটা নিয়ে কথা বলতে আমি বাধ্য হয়েছি। বর্তমানে এই পোস্টগুলো বেশি ঘোরাঘুরি করতে দেখছি, সুতরাং একটা যৌক্তিক সমাধানে আসা উচিত। আমরা কোরআন ও সুন্নাহর আলোকে জানার চেষ্টা করব ইমামতি করে টাকা নেওয়া যাবে কি না। অনেকে এটাকে হারাম মনে করেন, এটা আমরা আজকের পর্যালোচনা ইনশাল্লাহ তুলে ধরব। প্রিয় ভাই, আমাদের আলোচনার যে শিরোনাম, এই শিরোনামের ভেতরে আমরা কিন্তু প্রশ্নটা ছুড়ে দিয়েছি যে আলোচনার মূল টপিক হলো ইমামতি করে টাকা নেওয়া যাবে কিনা। অনেকে এটাকে বলেন যে ইমামতি করে টাকা নেওয়া যাবে না, কোরআন পড়িয়ে টাকা নেওয়া যাবে না, জুমার নামাজ পড়িয়ে টাকা নেওয়া যাবে না, এটা টাকা নেওয়া নাকি হারাম। তারা এখানে উল্লেখ করেন যে ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, সূরা ইয়াসিন আয়াত নাম্বার তেইশ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা তাদের অনুসরণ করো যারা কোনো আজর চায় না, কোনো প্রতিদান চায় না, আর তারাই একমাত্র সুপথপ্রাপ্ত বা হেদায়েতের হেদায়েত প্রাপ্ত।
হেদায়েত প্রাপ্ত।
তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি যে আয়াতটি উল্লেখ করলেন, এটা দিয়ে আসলে প্রমাণ করার চেষ্টা করা হয় যে ইমামতি করে টাকা নেওয়া যাবে না। কারণ তারা, আপনি যেমনটি বললেন, উল্লেখ করে কিতাবুল্লাহ থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, তোমরা ইত্তেবা করো এমন ব্যক্তিদের যারা তোমাদের নিকট কোনো মজুরি চায় না এবং তারা হেদায়েত প্রাপ্ত। তো আমি এখানে প্রথমেই বলতে চাই যে সলাত আদায় করে ইমাম সাহেব সলাতের জন্য আসলে মজুরি নেয় না, সে মজুরি নেয়, সে হয়তো বা সেই টাইমটা টিউশনি করতে পারতো, সে হয়তো অন্য ব্যবসা করতে পারতো, সেই মজুরিটা মূলত ইমাম সাহেব নিয়ে থাকে, যেটাকে আমরা বেতন বলে থাকি সাধারণত, অথবা হাদিয়া বলে থাকি। কারণ কোনো ব্যক্তির জন্য আসলে এটা ওয়াজিব না যে সে একটা মসজিদেই সালাত পড়বে। সে হতে পারে ব্যবসার খাতিরে ঢাকা যেতে পারে, রাজশাহী যেতে পারে, অথবা টিউশনের খাতিরে কখনো হয়তো আমাদের ভার্সিটি কেন্দ্রিক বলি, কখনো শেখপাড়ায় গেল, কখনো কুষ্টিয়া গেল। তো সে যখন আসরের সালাত এক জায়গায় হইতে পারে টিউশনি আছে, আর এক জায়গায় মাগরিবের সময়, তো যেখানে তার কর্মস্থল তার নিকটবর্তী মসজিদে গিয়ে তার সলাত আদায় করবে, এটা কিন্তু সাধারণ নিয়ম। তো ইমাম যখন কোনো মসজিদে যায় এবং সারা বছর নামাজ পড়ার দায়িত্বটা নিয়ে নেয়, তখন কিন্তু সে ইচ্ছা করলে ঢাকা যেতে পারে না ব্যবসা করতে, অথবা রাজশাহী যেতে পারে না,
মানে সে যেখানেই যেখানেই থাকুক না কেন, জোহরের অক্ত যখন হয়ে যাবে, যত দূরত্বই থাকুক না কেন সেটা ম্যাটার না, অক্তের আগে তার মসজিদে হাজিরা দিতে হবে, ওই মসজিদে এসেই তার ইমামতি করতে হবে।
মসজিদে আসতে হবে, মসজিদে আসতে হবে। ইভেন সে টিউশনিগুলো ছেড়ে দিচ্ছে, টিউশনিগুলো ছেড়ে দিচ্ছে।
টিউশনিগুলো ছেড়ে দিচ্ছে।
আসলে ইমাম সাহেব যে বেতনটা নেয়, ইমাম সাহেব এই যে টিউশনিগুলো ছেড়ে দিচ্ছে, অথবা যারা ব্যবসা অন্য জায়গা থেকে যারা ছেড়ে দিচ্ছে, ব্যবসাগুলো ছেড়ে দিচ্ছে, এইটার মজুরি নেয়, কিন্তু সলাত আদায় করার ব্যাপারে তারা কিন্তু মজুরি নেয় না।
হুম, মোট কথা দায়িত্বের কারণে নেয়, এটা হচ্ছে দায়িত্ববোধের কারণে।
হ্যাঁ, দায়িত্ব। হ্যাঁ, আমরা যে কথাটা বললাম, এই কথাটার প্রমাণ আমরা কোত্থেকে নিলাম? এই প্রমাণটা নিয়েছি সহিহ বুখারী দুই হাজার সত্তর নম্বর হাদিস থেকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানানো হলো, তখন তিনি বললেন, আমার জাতি জানে যে আমার উপার্জন আমার পরিবারের ভরণ পোষণের জন্য অপর্যাপ্ত ছিল না, কিন্তু এখন আমি মুসলিম জনগণের কাজে সার্বক্ষণিক ব্যাপৃত হয়ে গেছি। অতএব আবু বকরের পরিবার এই রাষ্ট্রীয় কোষাগার হতে খাদ্য গ্রহণ করবে এবং আবু বকর মুসলিম জনগণের সম্পদের তত্ত্বাবধান করবে।
হ্যাঁ, তার মানে আমি এখানে একটু স্পষ্ট করতে চাই দর্শকদের উদ্দেশ্যে, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আয় ইনকাম ছিল সেটা দিয়ে তার পরিবার চলতে পারত, এটা কোনো সমস্যা ছিল না।
হুম কিন্তু যখন তিনি খলিফার দায়িত্বটা নিয়ে নিলেন,
কিন্তু তিনি বর্ণনা করেন, হ্যাঁ, যখন তিনি খলিফার দায়িত্ব নিয়ে নিলেন, মানে রাষ্ট্রীয় দায়িত্ব সার্বক্ষণিক তার থাকতে হবে, এখান থেকে অন্য জায়গায় ব্যবসা করার কোনো সুযোগ নাই।
থাকতে হবে, নিয়োজিত থাকতে হবে, সুযোগ নেই, সে পারতেছে না, তখন তার জন্য এটা জায়েজ হয়ে গেছে,
তখন হ্যাঁ তখন তিনি বললেন, যেহেতু যেহেতু আমি ব্যবসাও করতে পারতেছি না, অন্য কোথাও যাওয়ারও সুযোগ নাই, কেননা অন্য জায়গায় গেলে আমার রাষ্ট্রীয় দায়িত্ব বিঘ্নিত হবে, সেক্ষেত্রে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী সরকারের রাষ্ট্রীয় খাজানা থেকে টাকা নিয়েছেন, নির্ধারিত একটা বেতন নিয়েছেন।
বিঘ্নিত হবে। তো হ্যাঁ, এইটার উপরেই আমরা কিয়াস করে বলতেছি যে যখন কোনো ছাত্র অথবা যখন কোনো ব্যক্তি ইমামতির দায়িত্ব নিয়ে নেয় কোনো মসজিদের, এবং সেই জন্য সে কোনো টিউশনি করতে পারে না, ব্যবসা করতে পারে না, কারণ তখন তার একটা দায়িত্ব পড়ে যায়।
আচ্ছা,
তো এই জন্য তার জন্য আসলে মজুরি নেওয়া যায়। কালামুল্লাহ থেকে দলিল পেশ করে দিয়ে বলে যে ইমাম বেতন নিতে পারবে না। সেই দলিলটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন সালাত সমাপ্ত হবে তখন পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো। তো এই আয়াতের দিকে যদি আমরা একটু গভীর মনোযোগ দিই, তাহলে দেখবো এই আয়াতের বাস্তবতা হচ্ছে যে এখানে কখনোই শুধুমাত্র ব্যবসায়ীদেরকে নির্দেশ দেওয়া হতে পারে না, কারণ মসজিদে শুধুমাত্র ব্যবসায়ীরা থাকে না। যারা আহলুল কোরআন তারা আসলে এই আয়াত থেকে এইভাবে দলিল দেয় যে এখানে আল্লাহ তাআলা বলছে যে সালাত শেষ করে ব্যবসার জন্য বেরিয়ে পড়ো। এটা তার ভুল দলিল, কারণ মসজিদে যেমন শিক্ষার্থী থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরাও সালাত আদায় করতো, অনেক প্রকার মানুষ থাকে। তো আল্লাহ কি সবাইকে ব্যবসা করতে বলেছে? না, সবাইকে ব্যবসা করতে বলে নাই। তার অর্থ হচ্ছে যে ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে তোমরা যার যার পজিশন আছে, যে যে দায়িত্বে পৃথিবীতে রয়েছো, সে সে দায়িত্বে সালাত আদায় করার পরে সেই মাধ্যমে তোমরা আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো। অর্থাৎ তুমি যদি ছাত্র হও তাহলে সালাত শেষে তুমি এলেম অর্জন করো, ইসলামী অর্থনীতি সম্পর্কে জানো, পরবর্তী জীবনে তোমাকে যে ব্যবসা করতে হবে সেই বিষয়গুলো সম্পর্কে জানো। সুতরাং তুমি পড়াশোনা করার মাধ্যমে আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো।
তো এখানে যদি আমি বলি যে ইমাম সাহেব নামাজের পরে তিনি মসজিদে বসে থেকে কি করবেন? ফজর থেকে জোহর পর্যন্ত তার ছুটি আছে, ওই টাইমটা সে তো অন্য কাজ করতে পারে।
ইমাম সাহেব ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে মসজিদে আসছে, যেমনটা আমরা পুরো আয়াতে বলেছি যে ইমাম সাহেব এখানে মসজিদ কেন্দ্রিক যে এলেম সেটা অর্জন করবে। সে সে যদি ব্যবসা করতে সে যদি ব্যবসা করতে বাহিরে যায়, আমরা জানি ব্যবসা করতে ব্যবসা সময় দিতে হয়, খুব সময় দিতে হয়, এবং ব্যবসা করার জন্য ব্যবসা ব্যবসা করার জন্য অনেক জায়গায় এলেম অর্জন করতে হয়, কিন্তু অনেক জায়গায় দৌড়াতে হয়।
যেহেতু তার প্রত্যেকটা টেনশন ইনটেনশন ওখানে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ,
যদি আমি ব্যবসা করতে যাই এবং তাহলে কিন্তু আমি মসজিদ সম্পর্কে যে এলেম অর্জন করা, খুতবা দেওয়া, সালাত সম্পর্কে মানুষকে মাসালা জানানো, ইমামের দায়িত্ব শুধু নামাজ পড়ানো, সেই এলাকার মানুষের যত সমস্যা আছে ইমাম সাহেব সেইগুলো সমাধান দিয়ে থাকে।
সেই সমস্যা সেই সমস্যার সমাধান জুমার দিন, সেই সমস্যার সমাধান নিয়ে জুমার দিন তিনি আলোচনা করবেন, তাই তো?
সুতরাং ইমাম সাহেবের ইমাম সাহেবের ফজিলত শুধু জমার দিনে না, ইমাম সাহেবের কাছে যখন কোনো ব্যক্তি সমস্যা নিয়ে আসবে তখন তিনি ইসলাম থেকে উত্তর দিতে হবে না, তো তার জন্য ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ হচ্ছে এলেম অর্জন করা, এলেম অর্জন করা।
হুম হুম, অবশ্যই এলেম অর্জন করা
আর এই আয়াতটা যে ব্যবসায়ীদের সম্পর্কে বিশেষভাবে নাজিল হয়েছিল, এর একটা প্রমাণ হচ্ছে এর পূর্বের আয়াতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই, যে তোমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও। তো এখানে আমি কোন একটা অলংকারের কথা বলবো, বালাগাতের কথা বলবো, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যে পূর্ববর্তী আয়াত আমরা সবাই জানি যে বাইরের কোনো এক জায়গা থেকে যখন মাদিনায় ব্যবসায়ীরা আসে, কাপড় নিয়ে আসে, তখন সাহাবাগণ সকলে ওই সেই কাপড়ের দিকে ছুটে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করিয়ে মাত্র কয়েকজন হাতে গোনা সাহাবা ছিল, সম্ভবত দশ থেকে বারো জন, আর বাকি সবাই সে ব্যবসা দিকে চলে যায়। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে। তো এই উদ্দেশ্য ছিল ওয়াদারুল বাই, ওই সমস্ত সাহাবীদেরকে বলা যে তোমরা যে ব্যবসার দিকে ছুটে গেলে, ব্যবসা ব্যবসা দিকে চলে গেলে, এটা যেও না। তো এইটা না যাওয়ার জন্য পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ফাংতাশু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এখানে কিন্তু বলে নাই ওয়াবতাগু লিত্তিজারা, তোমরা ব্যবসার জন্য অনুসন্ধান গ্রহণ করো, অথবা বলে না ফাংতাশু লিত্তিজারা মানে ব্যবসার জন্য ছড়িয়ে পড়ো, এইটা বলে নাই।
মানে নানান ভাবে এটা, মানে এটা আম একটা কথা।
তো এইখানে পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা কেন ফাংতাশু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ বলছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ মসজিদে শুধুমাত্র ব্যবসায়ীরা থাকে না, মসজিদে শিক্ষার্থীরাও থাকে, নারীরাও থাকতে পারে। তো সুতরাং এই এই যে কোরআন অলঙ্কারটা, এইটা বলবো যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করতেছিলেন ব্যবসায়ীদের উদ্দেশ্যে, কিন্তু তিনি যখন বলেন ফাংতাশু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এখানে ছাত্র, এখানে ব্যবসায়ী, এখানে নারী, সবাইকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন।
অনেক ধরনের লোক থাকতে পারেন, উদ্দেশ্য করে এই কথা বলছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমরা বলতে পারি যে আল্লাহর জমিনে অনুগ্রহ করার জন্য বেরিয়ে পড়ো, তার মানে এটা নয় যে ইমামকে মসজিদ ফেলে ব্যবসার জন্য যেতে হবে না।
ব্যবসার জন্য যেতে হবে, এটা বলেন।
তার যেটা কাজ, কেননা যে কোনো প্রয়োজনে মানুষ সমাধানের জন্য, ইসলামী সমাধানের জন্য ওই মসজিদের ইমামের কাছে আসবে।
হ্যাঁ,
এখন ওই ইমাম যদি পড়াশোনা না করে, কেননা আগে যা করেছে সেটাই কিন্তু যথেষ্ট না, নিত্য নতুন গবেষণার কিন্তু ফলাফল আসতেছে, মানুষের সমস্যারও কিন্তু নিত্য নতুন ভার্সন বের হচ্ছে।
হুম, অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
সুতরাং সেই নিত্য নতুন সমস্যার ওই নিত্য নতুন ভার্সনের সমস্যার সমাধান দিতে গেলে তার নতুন নতুন পড়াশোনা করা লাগবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তার জন্য ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ হলো এলেম অর্জন করা, এলেম অর্জন করা এবং মানুষকে সঠিক ফতোয়া প্রদান করা।
অর্জন করা, হ্যাঁ,
যেহেতু সবাই কিন্তু ফতোয়া প্রদান করার বা ইসলামী শারঈ জ্ঞানের পণ্ডিত হইতে পারে না, সুতরাং তার কাছে যখন মানুষ আসবে সমাধান নিতে, মানুষ যেন সঠিক সমাধান পায়, এটার জন্য তার এলেম অর্জন করাই হলো ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ,
ফাদলিল্লাহ। তো ইমাম বেতন নিতে পারবে না এটা প্রমাণ করার জন্য তারা আরেকটা আয়াত নিয়ে এসেছে, আর তারা একটা বাক্যাংশ নিয়ে আসে, মানে আয়াতাংশ নিয়ে আসে, আয়াতাংশ নিয়ে আসে, সেটা হচ্ছে গিয়ে ওয়াইশতারুনা বিহি সামানান কলিলান উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার, যে তারা আল্লাহর কিতাবকে সামানান সামানান কলিলান কম মূল্যে বিক্রি করে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার, আর তারা জাহান্নামের আগুন ব্যতীত তাদের পেটে আর কিছুই ভক্ষণ করে না।
মানে আয়াতের
তো এই আয়াত দ্বারা প্রমাণ করতে চায় যে ইমাম সালাত আদায় করে বেতন নিতে পারবে না, অথচ তারা প্রথম অংশের দিকে নজর দেয় না। প্রথম অংশে কি কি বলা হয়েছে? আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, যে নিশ্চয় তারা গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন, যে কিতাব আল্লাহ নাজিল করেছেন তার থেকে।
তার থেকে গোপন করে,
এখন এটা কারা গোপন করে? আমরা যদি কিতাবগুলোর কাছে জিজ্ঞাসা করি যে কারা গোপন করে, তাহলে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের তিন নম্বর সূরার একশো সাতাশ নম্বর আয়াতে বলতেছে, আর স্মরণ করো যখন আল্লাহ কিতাব প্রাপ্তদের অঙ্গীকার নিয়েছিলেন যে অবশ্যই তোমরা তা মানুষের নিকট স্পষ্টভাবে বর্ণনা করবে এবং তা গোপন করবে না, কিন্তু তা তাদের পেছনে ফেলে দেয় এবং তা বিক্রি করে তুচ্ছ মূল্যে। অর্থাৎ যেখানে কিতাব যারা প্রাপ্ত হয়েছে, কিতাব কারা প্রাপ্ত হয়েছে? ইয়াহুদিয়া খ্রিস্টানরা। তো আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন যে তোমরা কিতাবের কোনো কিছু গোপন করো না। আর আল্লাহ সূরা আল ইমরানে আমাদেরকে জানাচ্ছেন তারা কিতাবের সবকিছু আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, সব সবকিছু বর্ণনা করতো না, তারা গোপন করতো,
কিছুটা আংশিক বর্ণনা করতো, আংশিক গোপন করত।
আংশিক গোপন করতো। তাহলে ইয়াকতুমুনা, যে ইয়াকতুমুনা কারা? ইয়াহুদিরা। তারা কি করতো? তারা নিশ্চয় ইমামতি করিয়ে মানুষের কাছ থেকে টাকা নিত না। আল্লাহ তাআলা এই আয়াতটা নিশ্চয়ই তার তথ্য গোপন করতো।
এখানে তো বলে দিছে যে তারা তথ্য গোপন করত, এক তো না গোপন করত,
এই আয়াতটা যে ওয়াইশতারুনা বিহি সামানান কলিলা, এই আয়াতটা ইমামের সাথে ফিট হতো তখনই যদি ইয়াহুদিরা সালাত আদায় করে লোকদের নিকট টাকা নিত, বিনিময় নিত, এবং আল্লাহ তাআলা যদি এই আয়াত নাজিল করতো, তাহলে এই আয়াতটা যথাযোগ্য হতো যে বর্তমান তারা ইমামতি করে সালাত আদায় করাচ্ছে তাদেরকে বেতন দেওয়া যাবে না, তখন এটা কারেক্ট হইতো। বাট যে যে একটা ইয়াহুদের জন্য নাজিল হয়েছে, তারা কিতাব যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়তো কোনো ইমামের কাছে যদি কোরআন সুন্নাহ সম্পর্কে, ফিকহ সম্পর্কে কোনো প্রশ্ন করা হয়, সে যদি উত্তর না দেয় তবে সে ইয়াহুদিদের সাথে সামঞ্জস্যপূর্ণ রাখলো। যে ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যা করেছে, ইয়া আনিল ইয়াহুদ আল্লাযী কাতামু সিফাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে ইয়াহুদিরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাতকে, বর্ণনাকে গোপন করত।
গোপন করত,
যদি কোনো মানুষ বর্তমান কোনো ইমামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো উম্মতকে জিজ্ঞাসা করে যে কোনো বিষয়, কোনো ফিকহি বিষয়, এবং সে যদি গোপন করে তাহলে সে এই আয়াতে অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্ত। তার মানে এক কথায় বলতে পারে, এক কথায় এক কথায় আমরা বলতে পারি যে এখানে এই যে মূলত স্বল্প মূল্য গ্রহণের কথা বলা হয়েছে, যে কোরআনের আয়াতকে কিংবা আল্লাহর নিদর্শনকে কেউ যদি গোপন করে বাতিলের সাথে আপোষ করে, সেই দিকে এখানে ইঙ্গিত করা হয়েছে।
কারণ ইয়াহুদিরা ইয়াহুদিরা এই কাজগুলো করতো, কিন্তু এই আয়াতটা গোপন করে, আপোষ করে, হ্যাঁ,
কিন্তু এটার সঙ্গে ইমামতি করে টাকা নেওয়ার কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নাই।
আরেকটা বিষয় আমি একটু বলে রাখতে চাই সেক্ষেত্রে, যে কোরআনুল করিমের যে আয়াত, কোরআনুল করিমের আয়াত শুধুমাত্র বাংলা অনুবাদ থেকেই কি আমরা নিব, নাকি এটার পিছনে গূঢ় গবেষণা যারা করেন, গূঢ় গবেষণা যারা করেন, বিশেষ করে কোরআনুল কারীমের কিছু বিধিবিধান যদি আমাদের জানতে হয়, অবশ্যই আমাদের এটার শানে নুজুল সম্পর্কে জানা উচিত, কোন জন্য এটা নাজিল হয়েছে, কোন গোত্রের উপরে নাজিল হয়েছে এবং এই আয়াতে কোন জাতি বা গোষ্ঠীকে উদ্দেশ্য করে এখানে বলা হয়েছে, তাদের সঙ্গে আমাদের কোনো মিল আছে কিনা, তাহলেই আমরা বুঝতে পারি বা তাহলেই আমরা বুঝতে পারবো যে আসলে এই আয়াতটা আমাদের প্রণিধানযুক্ত।
অবশ্যই। হুম,
তো আমরা স্বাভাবিকভাবে একটি আয়াত পড়েই বলতে পারবো না যে এটা সুস্পষ্ট, সুতরাং এখানে কোনো হাদিসও খাটবে না, ফিকহি মাসালাও খাটবে না, অন্য বিষয়ও খাটবে না। কেননা ওই যে আমি যদি এটা বলতে পারি যে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যে তোমরা মুশরিকদেরকে যেখানে পারো সেখানেই কতল করে দাও। এই আয়াতটা কিন্তু স্পষ্ট। তার মানে কি এখন আমার সামনে হিন্দু পড়লে আমি ফট করে মেরে দিব তাকে? আমার সামনে একজন খ্রিস্টান পড়লে মেরে দিব?
এই যে এই যে বাক্যাংশ বাক্যাংশ আগে পরে কিছু না জেনে
কিছু না জেনে ই করা যাবে না। আর আমরা জানি যে এই আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত একটা সময় আছে যেটা নাজিল করেছিলেন, যখন মুশরিকরা ঘাটিতে ঘাটিতে মুসলমানদের মারার জন্য বসেছিল, সেই মুহূর্তে আল্লাহ নির্দেশ দিয়েছিলেন যে ওদেরকে যেখানে পারবা সেখানেই মারবা, কেননা ওরা তোমাদেরকে ঘাটিতে ঘাটিতে বসে মারার জন্য ফাঁদ পেতে আছে। সুতরাং এটার নাজিলের প্রেক্ষাপট জানা আমাদের খুব প্রয়োজন।
অবশ্যই
কেননা আমরা ওই যে অল্পবিদ্যা ভয়ঙ্করী যেটাকে বলা হয়, যে আমরা এই আয়াতটি পড়লাম আর তো মুশরিকদের মারার কথা বলা হয়েছে, সামনে একটা হিন্দু পাইলাম আর থাপ্পড় দিয়ে মেরে ফেলে দিলাম, বিষয়টা কিন্তু এমন না। কিন্তু অধিকাংশই ফেসবুকের ভিডিওর মাধ্যমে বা লেখনির মাধ্যমে আমাদের মাঝে ছড়ানো হচ্ছে যে হাদিস মানা যাবে না, কোরআনের আয়াত এই যে বলা হয়েছে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, যে আমার আয়াতকে তোমরা স্বল্প মূল্যে বিক্রয় করো না, আর আমি বিধান করে দিলাম যে ইমামতি করে টাকা নিও না। মানে একটার সাথে কোনো কিছুর মিল নাই। তাদের উপস্থাপিত তিনটে আয়াতের জবাব আমরা আপনার কাছ থেকে পেলাম। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা জানতে পারলাম যে আমরা যতগুলোই দলিল উপস্থাপন করি না কেন, আমাদের উপস্থাপক আমাদের সম্মানিত মেহমানের কাছে আরো অনেক দলিল আছে, যেটা আমরা আপনারা যদি এতেও সন্তুষ্ট না হন সামনের ভিডিওয়ে আমরা আবার দিব ইনশাল্লাহ। কিন্তু একটা ভিডিও তো অনেক বেশি লং করা যায় না, এজন্য আমরা এখানেই ক্ষান্ত হওয়া এখানে আমরা শেষ করতে বাধ্য হচ্ছি। তবে এতটুকু আমি বুঝিয়ে দিতে চাই যে কোরআনুল কারীমের একটি আয়াত পড়েই কখনো সেটার সেটার উপরে বিধান বাস্তবায়ন করার জন্য দৌড়াদৌড়ি করা যাবে না, বিশেষ করে সাধারণ মানুষ যারা আমরা, মানে আলেম শ্রেণী না যারা, তাদেরকে। কেননা কোরআনুল কারীমের প্রত্যেকটি আয়াত হলো হেডলাইনের মতো, এর ভিতরে অনেক ব্যাখ্যা নিহিত। সুতরাং আমরা এখান থেকে যে বিষয়গুলো বুঝতে পারলাম, কোরআনুল কারীমের একটি আয়াত যখন পড়ব, এটা কোন প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করেছেন, কাদের উপরে নাজিল করেছেন, কোন জাতি এবং গোষ্ঠীকে ইঙ্গিত করেছেন, সেগুলো ঠিক মতো বুঝে, তারপরও যদি বুঝে না আসে, কোরআনুল কারীমের সবথেকে বড় গবেষক যারা আছেন এই শ্রেণীর কাছে আমরা যাব যে আয়াতটির মর্মার্থ আমরা বুঝতে পারতেছি না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি একটা বিষয় না বুঝতে পারো তাহলে তোমরা যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক সমজ দান করুন।
পল্লীর।
আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাবারাকা ওয়া তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।